Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে দিল্লির বিধানসভা নির্বাচনের শেষ ধাপ, অর্থাৎ মানুষ ভোটাধিকার প্রয়োগ করেছেন, জনাদেশ ইভিএম বন্দি হয়ে গেছে। দিল্লির মানুষের যে জনাদেশ তা ইভিএম বন্দি হয়েছে। কোন পথে যেতে পারে দিল্লি? দিল্লিতে কি আদৌ আম আদমি পার্টি ক্ষমতায় আসতে চলেছে, নাকি আম আদমি পার্টি এবার তার ক্ষমতা হারাতে চলেছে? কোনটা হতে চলেছে দিল্লিতে? আপনারা এতক্ষণে বুথ ফেরত সমীক্ষার ফলাফল জেনে গেছেন, সেজন্যেই বুথ ফেরত সমীক্ষার বিশ্লেষণ করার খুব বেশি প্রয়োজন আছে বলে আমরা মনে করছি না। আমরা যেটা মনে করছি সেটা হচ্ছে যে বুথ ফেরত সমীক্ষার ফলাফল নয়, দিল্লিতে প্রকৃতপক্ষে কে এগিয়ে যেতে পারে এবং কে এগিয়ে যেতে পারে। দিল্লি এমন একটা রাজ্য, দিল্লি আমাদের দেশের রাজধানী শহর, সুতরাং দিল্লির রাজনৈতিক প্রেক্ষাপট সমগ্র দেশের রাজনীতিতে তার প্রভাব পড়বে, এ নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। কারণ আমরা এটা জানি যে দিল্লির যে ফলাফল, সেই ফলাফলের প্রভাব গোটা ভারতবর্ষে পড়বে। দিল্লিতে দীর্ঘদিন ধরে, অর্থাৎ 2013 সালটাকে বা 2015 সাল যদি ধরি, প্রায় এক দশকের বেশি সময় ধরে কংগ্রেস দিল্লিতে ক্ষমতাচ্যুত হয়েছে। অর্থাৎ কংগ্রেস এখন আর দিল্লিতে ক্ষমতায় নেই। 2008 থেকে 2013 পর্যন্ত জোট করে কংগ্রেস দিল্লিতে ক্ষমতায় ছিল, কিন্তু এখন ক্ষমতায় নেই। এখন ক্ষমতায় আছে আম আদমি পার্টি, অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দ কেজরিওয়াল 2013 থেকে যদি ধরা হয়, সেই হিসাবে প্রায় 12 বছর ক্ষমতায় রয়েছেন। অর্থাৎ তিনি আরেকবার ক্ষমতায় আসতে পারবেন কিনা, এটা দিল্লিবাসীর কাছে বড় প্রশ্ন। কিন্তু এখনো পর্যন্ত বুথ ফেরত সমীক্ষার যে হিসাব আমাদের কাছে এসেছে, তাতে একটা জিনিস পরিষ্কার যে বুথ ফেরত সমীক্ষা বলছে যে এবারে দিল্লিতে জিততে পারে কে জিততে পারে? বিজেপি। বিজেপি ব্যাপক গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। সবকটি, প্রায় অধিকাংশই বুথ ফেরত সমীক্ষায় কথা বলছে। যেমন ধরা যাক আমাদের চাণক্য, যেটা গতবারে গত লোকসভা নির্বাচনে যে চাণক্য বুথ ফেরত সমীক্ষা করতে গিয়ে বলেছিলেন যে 400-র বেশি আসন নিয়ে নরেন্দ্র মোদী অর্থাৎ এনডিএ সরকার ক্ষমতায় আসছে, সেই চাণক্য বলেছে যে দিল্লিতে ভোটে 25 থেকে 28টা আসন পেতে পারে আম আদমি পার্টি, বিজেপি পেতে পারে 35 থেকে 44টা আসন, কংগ্রেস পেতে পারে 2 থেকে 3টে। জেভিসি সে পেতে পারে, সে তার আভাস হচ্ছে জেভিসি সমীক্ষক সংস্থার 22 থেকে 31টা আপ পাবে, 39 থেকে 45টা বিজেপি পাবে, দুটো পেতে পারে, 0 থেকে 2টো কংগ্রেস পেতে পারে। ম্যাট্রিক্স করেছে 32 থেকে 37টা পেতে পারে আম আদমি পার্টি, 35 থেকে 40টা পেতে পারে বিজেপি, একটা পেতে পারে কংগ্রেস। পি মার্ক করেছে, পি মার্কের যে সমীক্ষা তাতে দেখা যাচ্ছে যে আম আদমি পার্টি 21 থেকে 31টা আর 39 থেকে 49টা বিজেপি একটা। পিপলস ইনসাইট করেছে, তারা বলেছে 25 থেকে 29টা আপ পাবে এবং বিজেপি পাবে 40 থেকে 44টা, একটা পাবে কংগ্রেস। পিপলস পালস করেছে 10 থেকে 19টা আসন পাবে, 10 থেকে 19টা আসন পাবে আম আদমি পার্টি, আর 51 থেকে 60টা পাবে বিজেপি, কংগ্রেস 0 পাবে। পোল ডায়েরি সে করেছে, সে বলেছে 18 থেকে 25টা আসন পাবে আম আদমি পার্টি, 42 থেকে 50টা পাবে বিজেপি, আর 0 থেকে 2টি পাবে কংগ্রেস দল। প্রশ্ন হচ্ছে যে এই যে সমীক্ষার কথা বলা হলো, এই সমীক্ষা কি সঠিক হবে? সঠিক হওয়ার সম্ভাবনা আছে? আমরা এই নির্বাচনী সমীক্ষা নিয়ে কিছু বলতে চাইছি না। বুথ ফেরত সমীক্ষার হিসাবটা আপনাদের কাছে, আপনাদের সামনে তুলে ধরেছি মাত্র, এর বাইরে আমরা কিছু বলবো না। আপনারা বিচার করার দায় আপনার। এবং আর কয়েক ঘন্টা পরে অর্থাৎ 8 তারিখে আমরা এই ফলাফল প্রকাশ দেখতে পাব, তখন বোঝা যাবে যে বুথ ফেরত সমীক্ষারটা কতটা লেগেছে, কতটা লাগেনি। এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে এই বুথ ফেরত সমীক্ষা কতটা গ্রহণযোগ্য, কতটা গ্রহণযোগ্য, কতটা জলমেশনা আছে, কতটা পরিকল্পিতভাবে তৈরি করা হয়ে থাকে। প্রথম কথা হচ্ছে, বুথ ফেরত সমীক্ষা আগে যেভাবে করা হতো তার সঙ্গে এখনকারের করার মধ্যে তফাৎ হয়ে গেছে। আগের ভোটারদের মন মানসিকতার সঙ্গে আজকের দিনের ভোটারদের মন মানসিকতা অনেকটা তফাৎ হয়েছে। 3 নম্বর, যদি আমি ধরেই নিই যে বুথ ফেরত সমীক্ষাটা মানে করা হচ্ছে সঠিক পদ্ধতি, সেটাও বলা যাবে না। কারণ বুথ ফেরত সমীক্ষাগুলো করছে বড় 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 কর্তৃপক্ষ করছে, বড় বড় বিজনেস হাউস করছে। সেই বিজনেস হাউসের নিজস্ব পলিসি রয়েছে। যেমন ধরুন, আমি একটা বুথে গেলাম, গিয়ে আমি যাকে পাঠালাম, যে বুথের সমীক্ষা করার জন্য গেলাম, সেই বুথে আমার যে লোক গেল সে জানে এই এই লোকগুলো বিজেপিকে ভোট দিতে পারে, এই এই লোকগুলো আম আদমি পার্টিকে দিতে পারে। আমার উদ্দেশ্য হচ্ছে বিজেপিকে বড় করে দেখানো। আমি বিজেপির সমর্থক লোকেদের কাছে গিয়ে বলবো যে আপনি কাকে ভোট দিয়েছেন, সে তখন একটা উত্তর দেবে বা একটা চিরকুটে লিখে দেবে। সেটা যদি এরকম করে গুনতে থাকি, ধরুন আমি 10টা জনের কাছে গেলাম, সেখানে দেখা গেল 10 জনের মধ্যে হয়তো 7 জনই বিজেপির আর 3 জন হয়তো অন্য পার্টির। সেটা নিয়ে আমি সমীক্ষা করে বলে দিলাম এখানে বিজেপি জিতবে। এটা কতটা সত্য কতটা বাস্তব সেটা ভবিষ্যৎ বলবে। তবে আমাদের কাছে যে খবর দিল্লি থেকে এসে পৌঁছেছে, এই ভোট শেষ হওয়ার পরে পরে বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন ইউটিউব চ্যানেল, যেগুলো বিশ্বাসযোগ্য ইউটিউব চ্যানেল, যারা মোটামুটি গবেষণা করে খবর করে, সেই ইউটিউব চ্যানেলগুলোতে যেভাবে আমরা শুনতে পাচ্ছি বা দেখলাম, তাতে যেমন পূর্ণপ্রসূন বাজপেয়ীর মতো প্রখ্যাত একজন সাংবাদিক যে ইউটিউব চ্যানেল চালান, তিনি তার ব্যাখ্যাতে বলেছে যে দিল্লিতে কিছু ভোট একটা পরিবর্তন এসছে। বিজেপি সার্বিকভাবে বিজেপির ভোট মানে 2% বাড়তে পারে, 1.5 থেকে 2% বাড়বে, এর বেশি নয়। তবে কংগ্রেসের ভোট অপ্রত্যাশিতভাবে বেড়ে যাবে। কংগ্রেসের ভোট কমপক্ষে 8% হবে, 8%, আর না হলে 8% থেকে বেড়ে 14% হতে পারে। সেটা যদি 20%-এর কাছাকাছি পৌঁছে যায়, অবাক হওয়ার কিছু থাকবে না। কংগ্রেসের ভোট যদি এতটা বাড়ে, বিজেপির ভোট যদি মাত্র 2% বাড়ে, স্বাভাবিকভাবে আম আদমি পার্টির ভোট কমে, অনেকটাই কমে এসে 44 থেকে 42, 43 থেকে 44, মানে 1.5% তফাতের মধ্যে থাকবে। এই 1.5% তফাতে কে কত আসন পাবে সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু একটা জিনিস স্পষ্ট করেই বলা যায় যে এই 1.5% তফাতের ফলে আর কংগ্রেসের 7% ছিল 2020-তে, সেটা থেকে বেড়ে আজকে তারা 14 শতাংশে পৌঁছাবে, 10% ভোট তারা বাড়াতে চলেছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কথা খুব স্পষ্ট করেই বলা যায়, দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল হ্যাং হতে চলেছে। অর্থাৎ কোনো দলই নিরঙ্কুশ গরিষ্ঠতা অর্জন করতে পারবে না। যেটা হতে পারে, কংগ্রেসের সমর্থন নিয়ে আম আদমি পার্টি সরকার যে করতে পারে। আপনারা কি বলেন? আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম।